নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। আজকে ওয়েদারটা বেশ ভালো, একদম মানে বৃষ্টি ঝিরঝির করে হচ্ছিল, বন্ধ হয়ে গেছে, না রোদ না বৃষ্টি, গরমও লাগছে না। কালকে বৃষ্টি হয়েছিল, একটুখানি যে রোদ বের হয়েছিল অমনি কি গরম দিচ্ছিল। তো তুলনামূলক আজকে বেশ ভালো। এখন রান্নাবান্নার দিকে যাব। আর আমার একজন দিদি এসছে, আপনারা তো জানেন, তো দিদি এসছে, সেই উপলক্ষে আজকে একটু মাংস ভাত হবে। বাজারে গেছিল, বাজার থেকে মাংস টাংস সব আনা হয়ে গেছে। এবারে রান্নার দিকে যাব। মাংস তার সঙ্গে অন্যান্য রান্নাও থাকবে। এখন সব কিছু তাড়াতাড়ি করে করব। মা এসেছিল নদীর ধারে, এখানে তার তো জোয়ার ভাটা দেখার একটা ব্যাপার। এই ভাটা হয়ে যাচ্ছে, তুমি আজকে এখনো রান্না বসাওনি, ভাটা হয়ে গেলে কিন্তু আমি নেমে যাবো এক্ষুনি বলছিল। বলতে বলতে ওদিকে আমাদের সোনামা উঠে গেছে, মা আবার ঘরের দিকে গেল। তো আমি যতটা পারি তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করব। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এবারে বাগান থেকে আর বেশি কিছু তোলার মতন সবজি আনাজ হয়নি, শুধু আমাদের বাড়ি বলে না, প্রায় প্রতি প্রত্যেকের বাড়িতেই এরকম সমস্যা হয়েছে। মানে বেশি এই যে ভারী বৃষ্টি, এখান থেকে তিন বছর আগে সম্ভবত তিন চার বছর আগে এরকম বৃষ্টি হয়েছিল, আবার এই হয়েছে। বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু একেবারে অতিরিক্ত একটা এবছর যেন চারিদিকে সবার যা ক্ষয়ক্ষতি হয়ে গেল, তো আর কিছু করার নেই। এই মতো পরিস্থিতিতে যা কিছু খেতে হচ্ছে সবজি আনাজ সব হাটের থেকে কিনে নিয়ে আসা। আর এদিকে এই যা পাতা টাতাগুলো ফেলেছিল, অল্প কিছু যা টিকে আছে সেইগুলো তুলছে রোবে।
রোদ বৃষ্টি না হলেও আকাশে কিন্তু মেঘ আছে ভালোই
বৃষ্টিও না দিক রোদও না দিক, এইরকম একটা থাকলে বেশ ভালো।
ভালো, কিন্তু সেই ভালোটা কতক্ষণ সেটা বলা মুশকিল।
কতক্ষণ যে হবে এই কন্ট্রোলিং পাওয়ার ক্ষমতা কারোর কাছে নেই, যার জন্য সমস্যা। এই ভালো তো দেখতে দেখতে একটু আগে কিন্তু ঝিরঝির করে এমন ভাবে আসলো ঝাঁপ ফেলতে হলো, এইরকম অবস্থা। আমাদের এই কাঠ গাছ কেনা হয়েছে, সঙ্গে সঙ্গে তার থেকে ডালপালা কাঠ পুরো এই কুড়ুল দিয়ে চেলা করে সব কিছু রেডি করে এক কেনা হলো, সেই পিঠ পিঠ সঙ্গে সঙ্গে জ্বালানো চলছে, কন্টিনিউ এখন হচ্ছে প্রায় শেষের পথে। এখানে একটা কচুর ফুল হয়েছে নাকি?
কই?
এই যে
হ্যাঁ, শ্বাস করতে হবে।
একটা তুলবো না থাক।
ইয়ে সোনামা, সোনামা নতুন জামা পরেছে। উলি বাবলি, কই দেখি একটু তাকাও, তাকাও দেখি একটু তাকাও। চোখে জল, কেঁদে ভাসিয়ে দিয়েছে একেবারে মেয়ে আমার।
অত কান্নু কান্নু হচ্ছে কেন? হ্যাঁ,
এখনো হেসে যাচ্ছে।
কি ভেবেছিল?
কি ওই তো মা।
ও বাবা, জল কেন চোখে?
কানলে চোখে জল এসে যায়। হ্যাঁ, এ কি কান্না? উল বাবুল উল বাবুল।
ও বাবলি, ও বাবা, ও ও বাবলি, আমার মা কই?
হুম, মেয়ের কান্না বাবা দেখতে পাচ্ছে না, ছুটে চলে আসলো। ও মা, শোনো মা, বাবলি, ও অত কাঁদে উঠলে কেন? কি মনে করেছে? মনে করেছে আমার পাশে কেউ নেই।
তুমি খুব কেঁদেছিলে? হুম, অত কাঁদু কেউ করে?
দুষ্টু।
ও বাবলি,
শোনু, ও শোনু,
হুম হুম হুম
তাকাচ্ছে গুলগুল করে। ঘুম ভেঙেছে তো?
হুম।
বেলায় ঘুম থেকে ওটা উঠে আবার চান করে আবার ঘুমিয়ে পড়ার সাথে সাথে একই কিরম তাকাচ্ছে দেখো। বাগান থেকে কিছু তোলার আছে?
আমার মা না,
না, বাগানে কি তোলবা, ঝিঙে তো হাটে হাটেতে তোলা।
হাটে তুলে রেখেছে তোর জন্য।
হুম, এটা আমার মা।
চলো, চিংড়ি তো আছে, ঝিঙে।
ও মা, মা কই আমার সোনা মা,
একদিন ঝিঙে খাওয়া হয় না, বাড়িতে হয়নি।
হ্যাঁ,
সোনা মা, এটা
আজকে একটু ঝিঙে,
ঝিঙে হাটে দাম কমেছে বলো?
এটা আমার সোনা মা, সোনা মা।
দাম কমেনি, পঞ্চাশ টাকা কি।
কারুর হয়নি না? ওগুলো কি এইখানকার লোকালই না বাইরের থেকে নিয়ে?
না না, পাড়ায় দিয়ে
না চলো চলো চলো, যাও আমার কাছে যাও মা, যাও।
চলো বলে বাবালে,
ও মাকু এসো।
চলো চলো চলো। আমরা তো এদিকে রান্নাঘরে বসে গেছি সব কাটা বাটা করতে, আর দোলনায় শোয়ানো আছে।
না না, হাসির থেকে এবার কান্না।
এবার কান্নায় যাচ্ছে তো। হ্যাঁ,
নিয়ে এলাম ঝিঙে, অসব ঝিঙে হয়নি বাড়ি, তা খাতেও পারিনি। তা হাটাতে কটা ঝিঙে নিয়ে যাই, এই চিংড়ি মাছটা মারতেছি, তো একটুখানি ঝিঙে খাবো। তাই এই কেটে না না দেখবে ওরম মনে হচ্ছে, এই দেখ
এই তো পাকা ঝিঙে,
আরে ভারী করে বিক্রি করার জন্য তুলেছে মোটা করে।
কি জানি।
না, এর একটা জাত এইরকমই বুঝলে সুস্মিতা, এ ভরাটি একদম এর ভিতরে টাইট।
খোসা বাটা বাটা আজকে ঝিঙে।
ইয়ে খোঁসা বাটা যাবে না, থাক দা, বাড়ি ঝিঙে গেছে, ফুল এসছে, দাঁড়া খাইস।
কেন?
ইয়ে হাটে ঝিঙে আর পোক্ত করে তোলা, এ কি বাটা খাবি এর খোসা? এ পোক্ত খোসা ভাল লাগে না।
রসুন দাও দেখি, রসুন ছাড়াই।
ছাড়াবা
রসুন দাও, রসুন দাও।
কেন বলে দিন, কেন বলে কি করে রান্না করে, কিসের গন্ধ? রসুন দেওয়া দিন ছাড়াই রসুন কি দিয়ে রান্না হবে?
ধর ছাড়াও।
ঠাকুরদাও বেশ রসুন ছড়াচ্ছে।
হ্যাঁ, সব আজকে খুশিতে রসুন ছাড়াচ্ছে।
রসুন ছাড়িয়ে রাখো না এতে।
ওই হাঁড়ি সারা রাখতে লাগো না, তোমাকে জনে জনে তারাই পাত্র আনতে পারি না, আমিও তো একটু ব্যস্ত মানুষ, বুঝতেই তো পারছো।
হুম হুম।
হ্যাঁ, আমি তাড়াহুড়ো করতেছি, মশলা ছাড়িয়ে দিয়েছি। তোমার মা শুধু কেন ছোট বস নিয়ে বসবে আর খসখস করে কেটে নেবে, আর ঝিঙে খোসা তুলে কুটে দিয়ে যাচ্ছে। তাহলে এবার আমি সব গুছিয়ে দিতে পারলাম। হুম,
তোমার ওই চরে আর আজকে যেতে হবে না তো?
তাই বললে হবে?
জাল দোন পাতা না,
ভোরবেলা সারা দেওয়া চলে যেতে হবে না? হ্যাঁ,
আসতে দেরি হয় অনেক,
দেরি তো হবে, এত বড় একটা শহরে আমি হাঁটবো তো দেরি হবে না?
এত
মেয়েটা কাঁদে তখন ধরাবে
বুঝতে পারি সব, কিন্তু দেখি না হয় বিকেলে চারা দেবো না, তাহলে চারা দিলে আমার মন ঠিক থাকবে না। কদিন ধরে আগে গনে টনে সব দুপুরবেলা দেন হয় দিলে, তুই তো জানিস ভালো করে।
মাংসগুলো ধুতে হবে।
গেছি।
ও ধোয়া হয়ে গেছে। মাংস খুব কম, আড়াইশো গ্রাম,
খুব কম আছে, কিলো কিলোতে নি মতো।
হ্যাঁ,
আড়াইশো গ্রাম হবে তোমার।
আড়াইশো গ্রাম চাই কিলো তিন মতো।
এগোনে আমি ঠিক পুষিয়ে নিচ্ছি, এখানে ভগবান সেই দিয়েছে, আমার আর হাত আছে অত বড় পুকুরি মাছ মারা, যাক এরম হবে আমিও ভাবতে পারিনি, হয়ে গেছে।
এখনো তো বোন তো আজকে সবে পূর্ণিমা।
হ্যাঁ, তবে গনের প্রথম দিকে মাছ হয়, তারপরের দিকে আর হয় না। মাছ আসে, ওরা একটা টানে আসে, গনের টানে, আবার টান পড়লে ফিরে যায়।
মাছটা কটা টানে।
খুব কষ্ট করে উনুনটা জ্বালালাম,
ঝাল তুলে দাও।
একদম মা বেরিয়ে পড়ছে। দুর্গা দুর্গা।
সকালবেলা দনে মাছ তুলে নিয়ে এলাম আর চারা দিয়ে এলাম। তা যাই একটু চেক দিয়ে আসি, না তো মন মানবে না, ভাটা সরিয়ে গেছে তো, তো একটুকুন দিয়ে তাড়াতাড়ি এসে পারো এখন টুক করে একটুকুন দেখি। তা বালতিটা হাতে করে নিয়ে আসছি, দেখি দুটোটা যদি গেছে কাঁড়া সামনে পড়ে তা ধরবো।
যাক, মেয়েটা ঘুমিয়েছে, এই ফাঁকে আমি করে নিই। সৌরভ এখানে ঝামেলা করছে, আলু কাটি দাও, আলু কাটি। ক পিস লাগবে আলু তাই বলো তো দেখি।
আমার
হ্যাঁ,
দু তিন পিস তো লাগবে।
মাত্র দু তিন পিস,
হ্যাঁ, আরো লাগলে লাগতে পারে। মাত্র কেন, এখন দু তিন পিস, তারপরে রাত্রে ওই মাত্র কোথা থেকে আসছে না,
রাত্রে আর থাকবে না,
অঞ্চল তো থাকে। কি কিছু
ঝিঙে চিংড়ি
সব ধোয়া হয়ে গেছে। এইবারে ঝিঙের আলু কাটছি। ও বা ওখানে বসে আছে তো,
কড়াই গরম হয়ে গেছে।
মোটে জ্বলছিল না, কড়াই গরম হয়ে গেছে না, এইবার জ্বলছে ভালো।
হুম, জ্বলছে ভালো।
মা আমার এই চোখ জ্বালা করা ধোঁয়া দেখতে না পেয়ে এই দুটো শুকনো কাঠ ঘরে কোথায় ছিল সেইখান থেকে এনে দিয়ে দিয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দিই। বাবু মাংসের আলু এখন ভাজবো, কিন্তু মাংস এখন রান্না হবে না, দেরি হবে রাত্রের দিকে। প্রথমে ঝিঙের তরকারিটা করবো, ওইটা দিয়ে আগে খেয়ে নিতে হবে সবার।
আমার বোন আমার আজকে রাখি বলি,
এইটাতেই
আমি যদি বলি আমার বোন আমার হাতে রাখি পরিয়ে গেছে, আমি তো বলতে পারি।
তোমার নাতনি হয়।
না, আপনি তো বুনুই হয়,
তোমরা এখন ভাই ভাই।
ভাই ভাই বুনু বোন ভাই বোন বুনু বলে ডাকে দেখো না। বাবু এখন খুব খুশিতে আছে আজকে, মাংস খাওয়ার জন্য না বলো, এই যে রাখি বুনু বেঁধে দিয়েছে এই কারণে, তাই তো?
হুম।
সকাল থেকে পড়াশোনা টুনো বন্ধ হয়ে যাচ্ছে, শুধু বলছে আজকে রাখি। আমার সামনে যে বসে থাকে তার চারপাশে যা থাকে, আমার তো এই সরঞ্জামে এইগুলো নিয়ে বসতে লাগে। আর ওদিকে একটু ঘোরাও দেখাও,
এটা যখন আমি ভিডিও শুট করতে বসি তখন আমার এই দোকানটা খেলানো থাকে, এ কখন কোনটাতে কাজ হচ্ছে ঠিক নেই। এগুলোকে কিন্তু সারাক্ষণ প্রত্যেকটারই কাজ আছে।
কোনোটাতে ভিডিও শ্যুট হচ্ছে, এডিট হচ্ছে, কোনোটা আপলোড হচ্ছে, আবার কোনোটাতে ফোন আসছে, এরকম চলছে। ওর জন্য তো ফোনের একটা আলাদা ব্যাগ আপনারা তো জানেন, দেখেছেন, এখনো আছে।
হাত এখানে আনা।
এই যে কুকিংয়ের ভিডিও আপলোড হয়, তার এডিট করতে থাকতে হয়, তার অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে আবার কুকিংয়ের ভিডিওটা শ্যুট করা, রেডি করা, আবার বিকালের ডায়েরির ভিডিও এডিট আপলোড, আবার নটায় হবে তার একটা প্রস্তুতি, মানে সব মিলিয়ে মিশিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজেদের দৈনন্দিন কাজকর্ম যেমন আছে, তারপর সাইডের একটা চাপ, সাইড বলতে এই যে ব্যবসা বাণিজ্য বা একটা সাংসারিক যে একটা চাপ, সব কিছু করে উঠে আবার এই রান্না বান্না ভিডিও সব মিলিয়ে মিশিয়ে থাকে সারাটা দিন ধরে, যতক্ষণ না ঘুমাবো, ঘুম ভেঙে উঠলে। এবার ভিডিওটা আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জুড়ে গেছে, একটা দিন মিস হলে যেন ভাবি যে কিছু একটা মিস হয়ে গেছে, কোনো একটা অফ যাচ্ছে। আর আরেকটা কথা আপনাদের কাছে না বলেও পারছি না, অনেকেই হোয়াটসঅ্যাপে লিখছিলেন, এমনকি কমেন্টেও লিখছিলেন যে আমাদের ভিডিও ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন ফেক আইডিতে। তো আমরা এই সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই যে ভিডিওগুলো বানানো, এগুলো ইউটিউবে আপলোড হয়। এবার আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা নিয়েই ফেসবুকে আপলোড করছে। তো এটা কোনোভাবেই আমরা আটকাতে পারছি না। আপনাদের সাহায্য চাই, কিভাবে কি করলে কি করা যায়, আপনারা যদি পাশে এসে দাঁড়ান তো খুব ভালো হয়। আমরা এত পরিশ্রম করে এত কিছু করে আপলোড করছি, তারা কোনো রকম কষ্ট না করে জাস্ট ভিডিওটা নিয়েই আপলোড করে দিচ্ছে, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ।
আমাদের সুন্দরবন ডায়েরি নামে যে পেজটা ছিল সেটা ভালোই এগোচ্ছিল, কিছু অসাধু লোকের জন্য সেই পেজটাও আমাদেরকে বন্ধ করে রাখতে হয়েছে।
তারা উল্টে আমাদেরকে এ করছে,
তারা আমাদের ভিডিওতে আমাদেরকেই ক্লেম দিচ্ছে, অথচ আমাদের ভিডিও নিয়ে তারা বছরের পর বছর ধরে তারা আপলোড করছে এবং রোজগার করছে, অসাধুভাবেই এটা করছে। আমাদের পলাশ সুস্মিতা নামে যে আইডি আছে ফেসবুকে, সেই আইডিতে এখন কিছু কিছু করে ভিডিও আমরা আপলোড করছি। তো জানি না সেটাও কতদিন করতে পারবো, কারণ হ্যাঁ, তো আপনারা সকলে একটু সহযোগিতা যদি করেন তাহলে হয়তো এটা বন্ধ হতে পারে।
আবার ওখান থেকে নেবে। মাংসের আলুটা ভেজেই এদিকে ঝিঙের আলু ভাজলাম, চিংড়িটা ভাজা হয়ে গেল, এবার উঠিয়ে নেবো আলুর পাশে। চাওড়া চিংড়ি টাটকা নদীর থেকে ধরা, ঝিঙে দিয়ে যা জল। কড়াইতে তেল দিয়েছি, একটু কালো জিরে তেলে দেবো, কাঁচা লঙ্কা, একটু রসুন বাটা, লবণ দেবো, হলুদ গুঁড়ো এটা দেবো। মাংসে একটু মশলা মাখাবো, হলুদ গুঁড়ো। ঝিঙের থেকে জল বের হওয়ার সময় হচ্ছে না, কাঠের জাল এমন জ্বলা জ্বলছে আজকে, কালকে কাঠের আনতে পারিনি। লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, গোলমরিচ।
এই যে ঝিঙে অনেকটা কিন্তু কমে এসছে। রসুন বাটা, আদা বাটা, টমেটো,
ওরে বাবা, মাংস তো ডবল হয়ে গেল,
তা
কত মশলা।
পেঁয়াজটা অল্প করে একটু কাঁচা সর্ষের তেল ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। হাত লাগালে খুব ভালো, কিন্তু আমার মাঝে মধ্যে উঠে যেতে হচ্ছে তো মেয়ের কাছে, ওই জন্য আমি আর ঝিঙেটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। গ্যাসের জালে হলে ঝিঙে কষানোই যেত না, এতটাই জল উঠতো। তো এইবারে চিংড়ি আর আলু। এবারে মাংসের তরকারিটা চাপাবো। কড়াইয়ে তেল দেবো। ভাত হয়ে গেছে, ঝিঙেটা জল ঢেলে এপাশে দিয়েছি, হয়ে গেছে প্রায়,
তুমি তো বললে আগে ঝিঙের তরকারি হবে।
হয়ে তো গেছে।
ও
তোমরা যা করছো ভালোভাবে করো, শুভেচ্ছা রইল।
ওদিকে ওর বাবার ফোন এসছে, ফোনে কথা বলছে সৌরভ ক্যামেরায়।
একদম একদম কথা বলো ফোনে। একদম ঠিক,
তেলের মধ্যে গোটা জিরে, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি আর গোটা রসুন
ভালো ভালো।
এগুলো হালকা একটু ভেজে নিয়ে চাপিয়ে দেবো মাংস।
সুদীপ ফোন করছিল, একটু সুদীপের সঙ্গে কথা বলছিলাম,
সুদীপ
আমাদের এগরা সুদীপ।
বুঝতে পেরেছি, ও ছাড়া আর মাঝখানে আর সুদীপ তো।
আর কোনো সুদীপ নেই, মানে আমাদের কাছে ওই সুদীপই আছে।
হ্যাঁ
ও, আমি কিন্তু মাংস কষা দিয়ে খাবো।
না না, ওই ধরনের কোনো কথা অ্যালাউ করা হবে না।
ঠিক আছে,
মা এলাও করে দিয়েছে অনেক আগে।
তরকারি রান্না হবে তারপরে খাওয়া, বুঝতে পেরেছো?
হুম, মা এলাও করে দিয়েছে।
মা অ্যালাউ করলেও হবে না, বাবা অ্যালাউ করেনি।
মাংস কষা খেতে দেবো, ঝোল না হলে ভাত খাবে কি দিয়ে? এবারে একটু ঢাকা দেবো।
আচ্ছা,
সৌরভ অন্য কেউ যখন কোলে নেবে তখন বলবে হাতটা ঠিক করে নাও, পা দুটো বেঁকে যাচ্ছে, এইখানে লাগছে ওইখানে লাগছে, মনে হচ্ছে আর ওই সব থেকে ভালো নিতে জানে।
ঝিঙে আলু চিংড়ির তরকারি হয়ে গেছে, আর মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নিয়ে এই ভাজা আলুগুলো দিলাম। আলু দিয়ে আরও একটু কষিয়ে নেব। সোনা ঠাম্মা এখনো তো আসলো না।
তরকারিটা চাপানো ছিল, তাই আমি এসে আগলা খুব দেখলাম কমপ্লিট হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। দু এক টাকার পাতার গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে গেছে। এটা
ও মা, বাটি টাটি ধোয়ার সময় দিচ্ছ না তো তাড়াতাড়ি।
কেন এই ঝিঙের তরকারি দিল লাগি না পাতে, তাতে অসুবিধা নেই।
তা সে বাটিতেই দিতাম, তুমি এত ব্যস্ত লাগাচ্ছ কারণটা কি?
তাতে কি ব্যস্ত তো আমি তো সারা জীবন না, কত আর বললি হবে।
কস্টিউম পরে নেমে আর এখনো চেঞ্জ করেনি, মানে আবার চান্স আছে।
তোমার একটু ঝিঙের ঝোল দেবো?
বাবু বসে আছে ঝিঙের তরকারি খাবে বলে, তুমি এখনো দেওনি।
আচ্ছা আমি জানি ও কি খাবে আর কি না খাবে,
রমা, আজকে কিন্তু মাঠে জাল দিয়ে কিন্তু মেঘ কিন্তু প্রচন্ড।
ঘুরপাক খাচ্ছে।
হয় না।
রাত্রে খাবো এখন।
রাতে খাওয়া যাবে।
খাবে না? আহ, অনেকদিন পর ঝিঙের ঝোল, কি শান্তি।
নদীর এই চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে দারুণ রান্না।
চাওড়া পুড়েছে না তাই, টাটকা চাওড়া।
সাদার সাইজগুলো দেখুন, দারুণ।
আর ঝিঙে হেভি স্বাদ হয়েছে, চাওড়া চিংড়ি টাটকা চিংড়ি মানে স্বাদই আলাদা।
হ্যাঁ, মাংসের তরকারিটা।
হুম বুঝতো।
মা একটু মা একটু মা বুনিরা ওই দেখি।
হুম
আরে কে আসলো?
ও বনু ভাই এসছে নাকি? বনু
একা একা শুইয়ে রেখে সবাই খাওয়া দাওয়া করছে, হয় নাকি এরকম?
হ্যাঁ।
আবার মাংস আর ঝোল আর আলু।
আর দিন আর দিন আর দিন, ও বেশি
চুপ করো চুপ করো না, সিরিয়াস।
আচ্ছা ওর এক্ষুন খাওয়া হয়ে যাচ্ছে।
হুম।
স্যার এসে গেছে,
আমার কি দেখছো? দেখো মা এক দৃষ্টিতে দেখছে একেবারে,
বাবা।
সব দেখছে,
দেখতে সবাই খাচ্ছে।
সব ওর দিকেই নজর।
ওদি খেতে পাচ্ছ?
হ্যাঁ পারবো না।
বাবুর আমি মাংস দিইনি এখন,
এটা বাবুর
দিচ্ছি দিচ্ছি সব। আমার সবার দেওয়া থাওয়াটা করেছো তুমি হাতে করে?
হুম,
খাবে।
না ওরম এখন বলো না, খাবে এখন একদম বলো।
বলি কিন্তু আজকে একদম চুপচাপ।
আচ্ছা বাবু, মাংসের তরকারি কেমন হয়েছে বললে না তো?
দারুণ।
বলতে পারবে না।
দারুণ দারুণ, খাও।
কষে খেয়েছিলাম, কষে আরো দারুণ লেগেছে।
তাই ভাত মাখাও।
ঝাল।
কি হচ্ছে মা, কি করবে? এই হাত কি করতে চাইছে? এই দুটো হাত কি করতে চাইছে? এই দুটো হাত, এই দুটো হাত কি করতে চাইছে?
আমাকে বাড়ি পোলট্রির মাংস অনেকদিন পর খাওয়া হচ্ছে না,
হ্যাঁ
দারুণ হয়েছে মাংস তরকারি রোমা।
খালি বুঝতে পারবো।
হ্যাঁ তুমি খাইলে, আমি তো খাইয়ে।
হুম,
আমার বৌমা যেটুকু রান্না করে খুব সুন্দর রান্না করে,
অনেকদিন পর পোলট্রির মাংস তা
আর
হ্যাঁ, মাছ খাওয়া অনেকদিন হয়।
হালকা ঝোলে করেছে, তা কিন্তু হেভি হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু।
এরকম খাতে ভালো লেগেছে।
ফিনিশিং টাচটা তো তুমি দিয়েছো মা, ফিনিশিং আমি আর এসে দেখিনি।
কি করবো, ওইরকম ভাবে চালাতে হচ্ছে।
এরকম তোমার ভালো
তো এই খাওয়া দাওয়া চলছে, এবারে আমরাও খেতে বসবো, সোনামাকে মা ধরবে তারপরে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাত দাও কেন?